আপিল বিভাগের রায়ে এক যুগ পর বাতিল হওয়া নিবন্ধন ফিরে পেল বাংলাদেশ জামায়াতে ইসলামী। নিবন্ধন ফিরিয়ে দিতে নির্বাচন কমিশনকে নির্দেশ দিয়েছেন সর্বোচ্চ আদালত। তবে দলটির প্রতীক দাঁড়িপাল্লার ব্যাপারে সিদ্ধান্ত নেবে ইসি। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ৪ সদস্যের আপিল বেঞ্চ এ রায় দেন। এ সংক্রান্ত হাইকোর্টের রায় বাতিল করে দেশের সর্বোচ্চ আদালত এ রায় দেন। জামাতের আইনজীবী শিশির মনির রায়ের প্রতিক্রিয়ায় বলেন, দীর্ঘ এক যুগের বেশি সময় আইনি লড়াইয়ের সফল অবসান হয়েছে আজ। বলেন, রাজনৈতিক উদ্দেশ্যে দায়েরকৃত মামলায় নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছিল। তার মন্তব্য, এই রায় বহুদলীয় গণতন্ত্র এবং অংশগ্রহণমূলক সংসদ প্রাপ্তি নিশ্চিত হলো। সঠিক নির্বাচনের মাধ্যমে প্রাণবন্ত সংসদ গঠিত হবে, এমনটাই তার প্রত্যাশা। মামলার সংক্ষিপ্ত বিবরণী হাতে পেলে নির্বাচন কমিশনে আবেদন করা হবে বলেও জানান শিশির মনির। নির্বাচন কমিশনের আইনজীবী জানান, ২০১৩ সালের আগে জামাতের নিবন্ধন যে অবস্থায় ছিল সে অবস্থায় ফিরে গেল। বলেন, প্রত্যেক বিষয়ে রায় কিছু বলা হয়নি, এ বিষয়ে অন্যান্য সিদ্ধান্ত নেবে নির্বাচন কমিশন।
বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকে বাংলাদেশের সর্বোচ্চ আদালতের রায়ের মাধ্যমে তার নিবন্ধন ফিরে পেল। ইলেকশন কমিশনকে নির্দেশনা দিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর রেজিস্ট্রেশন এবং অন্য যে সকল ইস্যু ইলেকশন কমিশনের সামনে আছে বা আসবে সেগুলো যেন দ্রুতই নিষ্পত্তি করেন।
হাইকোর্টে যেটা জাজমেন্ট ছিল ওই জাজমেন্টটাকে ওনারা আজকে স্যাটিসফাইড করে দিলেন, বাতিল করে দিলেন। তার ফলে যেটা হলো, হাইকোর্টের জাজমেন্টটা থাকছে না। মিনিংটা দাঁড়ালো, হাইকোর্টের জাজমেন্টের আগে যে সিচুয়েশন ছিল, রেজিস্ট্রেশন সংক্রান্ত বিষয় ছিল, ওই সিচুয়েশনটা ফেরত আসলো। প্রতীকের বিষয়টা এই মামলার ইস্যু ছিল না। প্রতীকের বিষয় অনারেবল কোর্ট কোনো ডিরেকশন দেননি। ওটা বলছেন ওনাদেরকে অন্যভাবে সমাধান করতে হবে।
এ বিষয়ে ফেসবুক পোস্টে প্রতিক্রিয়া জানিয়েছেন জামাত আমির ডাক্তার শফিকুল ইসলাম। তিনি নেতাকর্মীদের প্রতি কোনো উচ্ছ্বাস বা মিছিল না করতে আহ্বান জানিয়েছেন। আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করে বলেন, তার পবিত্রতা ঘোষণা করি এবং তার নামে তাকবীর পেশ করি। বলেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আগা গোড়া তার করুণার সিক্ত করে রাখুন। দর্শক, এ বিষয়ে আরো খবরাখবর আপনাদের জানাতে চাই। হাইকোর্ট থেকে আমার সহকর্মী মনিরুল ইসলাম মনির আমার সঙ্গে যোগ দিয়েছেন। মনির, প্রতীক ফিরে পেতে পরবর্তী কার্যক্রম কি হতে পারে দলটির এবং জামাত ও রাষ্ট্রপক্ষের আইনজীবীরা রায়ের প্রতিক্রিয়া কি জানালেন?
জি, ধন্যবাদ। আসলে বাংলাদেশের যারা এই সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী আছেন, অনেকে বলাবলি করছিলেন যে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসটি আসলে সত্যি বিরল। যে হাইকোর্ট থেকে জামাতের নিবন্ধন বাতিল হয়, যে হাইকোর্ট থেকে জামাত যে নিবন্ধন বাতিলের পরে জামাত আবেদন করেছিল, রায় বাতিলের আবেদন করেছিল বা অর্থাৎ আপিল করেছিল, সেটাও কিন্তু খারিজ হয়ে গিয়েছিল। পট পরিবর্তনের পরে বা হচ্ছে একটা প্রক্রিয়ার পরে জামাত সেই যে আপিল বিভাগের তাদের যে আবেদন বাতিল হয় বা আপিল বাতিল হয়, সেটার একটা পুনরুজ্জীবন একটা আবেদন করেন, পুনরুজ্জীবন আবেদন করেন। সেই আবেদনটি পুনরুজ্জীবিত হয়ে হাইকোর্ট আপিল বিভাগের আবেদন রাজির প্রেক্ষিতে। তারপরে আজকে জামাতের নিবন্ধন নিয়ে যে রায়টি আসলো, সেটা যেটা বলছিলাম যে এই হাইকোর্ট থেকে বা এই আদালত থেকে জামাতের নিবন্ধন বাতিল হয়, রাজনীতি বাতিল হয় আর কি সরাসরি, আর সেটার ফির বৈধতা পেল আজকে জামাত। এবং আরেকটি বিষয় এখানে থেকে যাচ্ছে যে আপনি যেটা বলছিলেন এই এখন তাদের প্রতীক নিয়ে কী হবে, এটাও বাস্তবতা। আমরা জামাতের আইনজীবীদেরকে জিজ্ঞেস করেছিলাম যে দাঁড়িপাল্লা প্রতীকটি সুপ্রিম কোর্টের যে লোগো সেটি সেখানেও দাঁড়িপাল্লা আছে। সুপ্রিম কোর্ট থেকে একটা নির্দেশনা দেওয়া হয়েছিল, রেজুলেশন দেওয়া হয়েছিল নির্বাচন কমিশনে যে এই প্রতীক কেউ যাতে রাজনৈতিকভাবে ব্যবহার না করে। সেক্ষেত্রে আসলে আজকে সরাসরি জামাতের আইনজীবীরা উত্তর দেননি। আরেকটি বিষয় যে জামাতের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এখানে ছিলেন হাইকোর্টে, তারাও আজকে আনুষ্ঠানিকভাবে এই হাইকোর্টে এসে আদালত চত্বরে এসে কথা বলেননি, তারা হয়তো অন্যভাবে আনুষ্ঠানিকভাবে তারা কথা বলবেন। এক্ষেত্রে এদিক দিয়ে বলা যায় যে জামাতের আইনজীবীরা যেটা বলছেন যে হয়তো আমরা ভেতরের খবর যেটা পাচ্ছি, হয়তো তারা সরকারের পক্ষ থেকে বা নির্বাচন কমিশনের পক্ষ থেকে জামাতের এই যে প্রতীক যেটা, সেটা যদি পরিবর্তন করে দেন, হয়তো জামাত এখানে কোনো আপত্তি করবে না, হয়তো তারা হয়তো দেন দরবার করতে পারেন, কিন্তু আপত্তি তারা করবে না। কারণ এই যে নিবন্ধন ফিরে পেলেন, আনুষ্ঠানিকভাবে তারা এখন নির্বাচনের দিকে ধাবিত হচ্ছেন, এতেই অন্তত জামাতকে খুশি দেখা যাচ্ছে। জামাতের অনেক নেতাকর্মী হাইকোর্ট চত্বরে আজকে এসেছিলেন, কেন্দ্রীয় নেতারা এসেছিলেন, তাদের আমরা সেই ইঙ্গিত পাচ্ছি তাদের চেহারায় অর্থাৎ বা তাদের প্রতিক্রিয়ায়। আরেকটি বিষয় হচ্ছে তারা এখন প্রতীক নিয়ে আদালত সরাসরি কোনো নির্দেশনা দেয়নি, সেটা নির্বাচন কমিশনের আইনজীবীরাও বলছিলেন সাংবাদিকদেরকে। তহিদুল ইসলাম যিনি নির্বাচন কমিশনের আইনজীবী ছিলেন তিনিও বলছিলেন যে প্রতীক নিয়ে সরাসরি কোনো নির্দেশনা হাইকোর্ট থেকে আসে নাই, যাবতীয় বিষয়টি নির্বাচন কমিশনই এখন দিবে। অর্থাৎ জামাতের রাজনীতি বা জামাতকে যখন নিবন্ধন বাতিল করা হয় তখনও নির্বাচন কমিশনকেই পদক্ষেপ নিতে নির্দেশনা দেওয়া হয়েছিল। নির্বাচন কমিশন তখন হাইকোর্টের নির্দেশনা অনুযায়ী নিবন্ধন বাতিল করে একটা প্রজ্ঞাপন দিয়েছিল। অর্থাৎ এখনও ধারণা করা যাচ্ছে যে হাইকোর্ট আজকে আপিল বিভাগ যে আদেশটি দিয়েছেন সেই রায় অনুযায়ী নির্বাচন কমিশন জামাতের নিবন্ধন ফিরিয়ে দিয়ে একটা প্রজ্ঞাপন দিবেন। এখন পরবর্তীতে সিদ্ধান্ত হবে যে তারা আসলে এই দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে থাকতে পারবেন কি পারবেন না।